শান্তিপুরে এখানে একজন মহামানব আসছিল, তার নাম হলো রুস্তম আলী বাজান। উনি এখানে উনি একজন খুব কামেল ব্যক্তি ছিল এবং সে থাকতে এখানে একটা অনুষ্ঠান সে বাৎসরিক ওরস মোবারক চালু করে যায় এবং সে অফাত হওয়ার পরেও তার ভক্তবৃন্দরা প্রতি বছর এখানে সবাই ভক্তবৃন্দরা সহযোগিতা করে এই অনুষ্ঠানটা আমরা পাড়ি দিই।
ওর যতগুলো আয়াত্ত আছে, বন্ধু বান্ধব আছে, তারা এখানে আসা যাওয়া করবে এবং দোয়া দরুদ করবে, করি চলে যাবে।
তাই মিলনমালা করা, মিলাদ মাহফিল, জিকির আজকার, এইসব।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
উদ্দেশ্যে
মানুষে ইয়া করে না, অন্যটা অন্য মানুষ মুসলমান ইয়া মারা গেলে মানুষের দান খরচ করে না, একটা ইয়া করে, ওই গজিয়ারত করে, এরকম করে না, তো ওটাই এটাই।
বাজান যে সেই লোক আসছিল বাবা, এই যে এখন যে নাই তা দেখ কত লোকজন আসছে।